আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি Daraz থেকে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো অর্ডার দিয়ে আপনি একদম ইজিভাবে আপনার হাতে নিয়ে আসতে পারেন। আপনি আমার হাতে একটি পার্সেল দেখতে পাচ্ছেন। আমি এই পার্সেলটি Daraz থেকে দুদিন আগে অর্ডার দিয়ে এনেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই পার্সেলটি আমি কিভাবে Daraz থেকে অর্ডার দিয়ে এনেছি। তাই ভিডিওটি একটু স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এর জন্য আপনার একটি অ্যাপসের প্রয়োজন হবে। আপনি প্রথমে আপনার প্লে স্টোর থেকে Daraz নামে যে অ্যাপটি রয়েছে আপনি এই অ্যাপটি থেকে ইনস্টল করে জাস্ট আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। আপনি এই Daraz অ্যাপটি লগ ইন করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবেন। এখানে আপনি দেখতে পারবেন যে এখানে চার্জ অপশন রয়েছে। আপনি যে জিনিসটি অর্ডার দিয়ে আনতে চান আপনি এই চার্জ অপশনে এসে আপনি জাস্ট ওই জিনিসের নামটি লিখে দিবেন। আমি একটি মাল্টি অর্ডার দিয়ে আনবো, তাই আমি এখানে মাল্টি লিখে চার্জ করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে অনেকগুলো মাল্টি চলে এসেছে। এখান থেকে আপনি চয়েস করে নেবেন যে আপনি কোন মাল্টিটি আপনি অর্ডার দিয়ে আনতে চান। এখান থেকে আপনি একটি মাল্টি চয়েস করে নেবেন। আমি দেখতে পাচ্ছি এখানে যে মাল্টিটি রয়েছে, আমি এখন এই মাল্টিটি অর্ডার দিয়ে আনবো। তার জন্য আমি এই মাল্টিটির উপরে একটি ক্লিক করে দিচ্ছি। এই মাল্টিটির উপরে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই পেজটিতে নিয়ে এসেছে। এখানে এই অপশনটিতে আসার পর এখানে এই মাল্টিটি সম্পর্কে যত প্রকার তথ্য রয়েছে আমরা কিন্তু এখান থেকে সব তথ্যগুলো দেখে নিতে পারবো। এখান থেকে আমরা দেখে নিতে পারবো এই মাল্টিটি কত পিস বিক্রি হয়েছে। তাছাড়া এই মাল্টিটি কেনার পর অন্য অন্য লোকেরা কী ধরনের স্ট্যাটাস দিয়েছে এবং এই মাল্টিটি সম্পর্কে তাও আমরা দেখে নিতে পারবো। আমি এখন অলরেডি দেখে নিচ্ছি যে এখানে মাল্টিটি সম্পর্কে মানুষের মতামতগুলো আমি দেখে নিতে পারছি। আমি এখন দেখলাম যে মাল্টিটি মোটামুটি ভালো রয়েছে, তাই আমি মাল্টিটি এখন অর্ডার দিব। আপনি এভাবে ভালোভাবে দেখে এখান থেকে আপনি সব বিষয়গুলো ভালোভাবে পড়ে বুঝে নেবেন। তারপর আপনি যদি এখানে খেয়াল করেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে এখনই কিনুন। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখানে আসার পর এখান থেকে আপনাকে চয়েস করে নিতে হবে এখানে আপনি কি 7 ফিট কেবল সহ মাল্টিটি কিনতে চান, নাকি 15 ফিট কেবল সহ মাল্টিটি কিনতে চান, নাকি 30 ফিট কেবল সহ মাল্টিটি কিনতে চান। এখান থেকে আপনাকে আপনার প্রয়োজনীয় মাল্টিটি এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আমি যেহেতু 15 ফিট মাল্টিটি কিনবো, তাই আমি এখানে 15 ফিট মাল্টি অপশনটির উপর একটি ক্লিক করে দিলাম। এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে পরিমাণ। এখান থেকে আপনাকে পরিমাণটি ঠিক করে দিতে হবে। আপনি কি একটি কিনবেন নাকি দুটি কিনবেন নাকি তিনটি কিনবেন। এখান থেকে আপনি প্লাস অপশনে ক্লিক করলে আপনার পরিমাণটি বেড়ে যাবে এবং আপনি যদি মাইনাস অপশনে ক্লিক করেন আপনার পরিমাণটি কমে যাবে। আপনি অবশ্যই এখানে আপনার ভালোভাবে খেয়াল করে নিতে হবে যে আপনার পরিমাণ কয়টি রয়েছে। আপনার যদি পরিমাণটি দুটি বা তিনটি হয়ে যায় তাহলে কিন্তু আপনার পার্সেল দুটি বা তিনটি চলে আসবে। তাই এখানে আপনার সঠিক পরিমাণটি দেখিয়ে নিতে হবে ভালোভাবে। আমার এখানে একটি পরিমাণ রয়েছে, আমি যেহেতু একটি অর্ডার দিব তাই আমার পরিমাণটি এখানে একটি রয়েছে। তারপর আপনি দেখতে পাচ্ছেন যে নিচে লেখা রয়েছে এখনই কিনুন। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আসার পর আপনার বাসার অ্যাড্রেসটি যদি বসানো না থাকে আপনি আপনার বাসার অ্যাড্রেসটি এখান থেকে ক্লিক করে আপনি বসায় নেবেন। তাছাড়া আপনার বাসার অ্যাড্রেসটি যদি অন্য কোনো জায়গায় থাকে তাহলে আপনি আপনার বাসার অ্যাড্রেসটি চেঞ্জ করে নিতে পারেন। আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার এখানে একটি অন্য জায়গার একটি অ্যাড্রেস রয়েছে। আমি এখন এই অ্যাড্রেসটি এখান থেকে চেঞ্জ করে নেব। আপনিও ঠিক এভাবে আপনার বাসার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আপনি যেখান থেকে আপনার পণ্যটি নিয়ে যেতে চান আপনি ঠিক সেই জায়গার বাসার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমি দেখেন এখন আমার বাসার অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আমি বর্তমানে যে স্থানে আছি আমি এই স্থানে বাসার অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আপনি যে স্থানে থাকবেন ওই স্থানের আশেপাশের কোনো বাজারের নাম দিয়ে দিবেন। নামটি দেওয়ার জন্য আপনাকে এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনাকে আপনার পুরো ঠিকানাটি দিয়ে দিতে হবে। আপনি যে স্থান থেকে মালটি রিসিভ করবেন ওই স্থান থেকে আপনাকে বিভাগটি সিলেক্ট করে নিতে হবে। তারপর জেলা এবং উপজেলা এবং ইউনিয়ন এবং তারপর আপনার আশেপাশের বাজারের নামটি দিয়ে দিতে হবে। তারপর ঠিকানার জায়গায় এখানে আপনি আপনার বাড়ির আশেপাশের বাজারের নামটি দিয়ে দিতে পারেন। তারপর নিচে দেখেন যে ল্যান্ডমার্ক ঐচ্ছিক নামে একটি অপশন রয়েছে। এখানে আপনি চাইলে আপনার বাড়ির নামটি দিয়ে দিতে পারেন বা আপনার বাজারের নামটি দিয়ে দিতে পারেন। তারপর নিচে দেখেন যে লেখা রয়েছে গ্রাহকের নাম, এখানে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। তারপর নিচে দেখেন লেখা রয়েছে ফোন নাম্বার, এখানে আপনার ব্যক্তিগত ফোন নাম্বারটি দিয়ে দিবেন। কারণ আপনার পার্সেলটি যখন নিয়ে আসবে তখন কিন্তু আপনাকে ফোন দিয়ে ওরা যোগাযোগ করবে এবং যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনার হাতে ওরা পার্সেলটি দিয়ে দিবে। আর এই জন্য আপনাকে এমন একটি ফোন নাম্বার দিতে হবে যে ফোন নাম্বারটি আপনার সবসময় চালু থাকে। তারপর আপনি সংরক্ষণ করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। তারপর আপনি এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে কিন্তু আপনার বর্তমানে কিন্তু আপনার অ্যাড্রেসটি অ্যাড হয়ে গিয়েছে। তারপর আপনি অর্ডার করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে কিন্তু আপনি বিভিন্ন অপশনের মধ্যে আপনি টাকা দিয়ে আপনি আপনার পণ্যটি কিনে আনতে পারবেন। আমি কিন্তু কোনো কিছুর মাধ্যমে টাকাটি দিব না, আমি নগদ হাতে টাকাটি দিব। যখন সেলার আমাকে আমার পণ্যটি দিবে তখন আমি সেলারকে টাকা দেব। এর জন্য আপনি যদি চান এভাবে যে সেলার আপনাকে যখন পণ্যটি দিবে তখন আপনি সেলারকে টাকা দিয়ে দিবেন। তার জন্য আপনাকে এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে এখানে হ্যান্ডিং ফি 10 টাকা রয়েছে। এখানে কিন্তু আপনার মোট খরচটি কিন্তু এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনাকে মোট খরচটি দেখে নিতে হবে। এখানে আপনার মোট খরচ যত রয়েছে, যখন আপনার পার্সেলটি আপনাকে হাতে দিবে তখন কিন্তু আপনি সেলারকে 370 টাকা পেমেন্ট করতে হবে। তারপর আপনি এখান থেকে দেখা শেষ হয়ে গেলে আদেশ নিশ্চিত করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার পার্সেলটি অর্ডার করা হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু আমার পার্সেলটি কিন্তু অর্ডার দেওয়া হয়ে গেছে। তারপর আপনি যদি আপনার সফটওয়্যারের মধ্যে এই অপশনটিতে আসেন, এই অপশনটিতে আসার পর কিন্তু এখান থেকে কিন্তু আপনি আপনার অর্ডার সম্পর্কে কিন্তু সব ধরনের মেসেজগুলো আপনি দেখতে পারবেন যে কখন আপনার অর্ডারটি কোন জায়গায় আছে বা কখন অর্ডারটি আপনার হাতে চলে আসবে। আপনি কিন্তু এই বিষয়গুলো একদম ইজিভাবে দেখে নিতে পারবেন। এখানে কিন্তু আপনার পণ্যের প্রত্যেকটি মুহূর্তে কিন্তু এখানে কিন্তু মেসেজ দিয়ে থাকে। এখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে আপনার পার্সেলটি বর্তমানে কোথায় রয়েছে। এভাবে আপনি এই মেসেজগুলো দেখে নিতে পারেন। তারপর আপনি 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু আপনি আপনার পণ্যটি হাতে পেয়ে যাবেন। আপনি বর্তমানে যে পণ্যটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই পণ্যটি আমার হাতে চলে আসতে 5 দিন সময় লেগেছে। 5 দিন পরে কিন্তু আমি আমার পণ্যটি হাতে পেয়ে গেছি। আপনি কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এটি দারাজের প্যাকেজের ভিতরে রয়েছে এবং আমি এই প্যাকেজটি এখন আপনাদেরকে ওপেন করে দেখাবো। আপনাকে এখন আমি ওপেন করে দেখাচ্ছি। আপনারা আমার হাতে একটি মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছেন। এই মাল্টিপ্লাগটি আমি Daraz থেকে এনে আমি জাস্ট কয়েকদিন ইউজ করার পর আমি কিন্তু আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে এসেছি। আমি বলবো দাম অনুযায়ী মাল্টিটি মোটামুটি ভালোই আছে। আপনারা চাইলেও এই মাল্টিটি এভাবে Daraz থেকে আপনারা অর্ডার দিয়ে নিয়ে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।